فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আয় রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজানের আয় আল্লাহ, আমরা এই পরন্ত বিকেলে আসরের নামাজের আগে রব্বুল আলামিন জাতীয় পার্টির অন্যতম অঙ্গ সংগঠন জাতীয় যুব সংহতি রংপুর মহানগর নবগঠিত শাখার আল্লাহ আয় রব্বুল আলামিন আমাদের নেতৃবৃন্দকে নিয়ে আয় আল্লাহ আমাদের প্রিয় নেতা মরহুম পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদের মাজারের সামনে আমরা সকলে মিলে তোমার শাহী দরবারে হাজির হলাম। আয় আল্লাহ, রমজানুল মোবারকে আমরা সকলেই সিয়াম সাধনায় ব্রত আছি রব্বুল আলামিন। এমতা অবস্থায় তুমি আমাদের হাতগুলোকে ফিরিয়ে দিও না। রব্বুল আলামিন, রংপুরের মাটি জাতীয় পার্টির মাটি। আয় আল্লাহ, রংপুরের জাতীয় পার্টিকে তুমি সুসংহত রাখো আল্লাহ। জাতীয় পার্টির সকল নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের মধ্যে একটু মেলবন্ধন সৃষ্টি করে দেওয়া আল্লাহ, আমাদের মধ্যে ভালোবাসা এবং মহব্বত তৈরি করে দেওয়া আল্লাহ, আমাদের মধ্যে আল্লাহ ভ্রাতৃত্ববোধ, পরস্পর পরস্পরের প্রতি আনুগত্য এবং ভালোবাসা সৃষ্টি করে দেওয়া আল্লাহ, আমাদের সকল নেতা কর্মীদেরকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, জাতীয় যুব সংহতি রংপুর মহানগর একটি গুরুত্বপূর্ণ সংগঠন আল্লাহ, জাতীয় পার্টির জন্য একটি গুরুত্বপূর্ণ সংগঠন আল্লাহ। জাতীয় পার্টিকে অগ্রগামী করার জন্য, জাতীয় পার্টিকে উন্নত সমৃদ্ধ করবার জন্য আল্লাহ যুব সংহতির ভূমিকা আল্লাহ অনিবার্য। আল্লাহ, এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আল্লাহ জাতীয় যুব সংহতি কেন্দ্রীয় কমিটি আল্লাহ নতুন আমাদের রংপুর মহানগরের নতুন কমিটি দিয়েছে। এই কমিটির সকল কার্যক্রমকে তুমি কবুল ও মঞ্জুর করো। আয় আল্লাহ, জাতীয় যুব সংহতির কেন্দ্রীয় নেতা আসিফ পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদের সাথে পরিবারের রক্ত যার শরীরে প্রবাহিত তাকে সুস্থ রাখো, তার হায়াতে তৈয়বা দান করো, তার পরিবারকে তুমি কবুল ও মঞ্জুর করো। জাতীয় যুব সংহতি কেন্দ্রীয় কমিটিকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, আমাদের প্রিয় নেতা আসিফ ভাইকে নিয়ে রংপুরের মানুষের রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে আমরা আকুল নিবেদন জানাই, পল্লী বন্ধু রেখে দেওয়া জাতীয় পার্টি আল্লাহ যাকে আমানত হিসেবে তার হাতে তুলে দিয়ে গেছেন তার সহোদর, তার স্নেহের ভাই জিএম কাদের, পার্টি জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জিএম কাদের এমপি মহোদয় রংপুর 3 আসনে নেতৃত্ব দিচ্ছেন আল্লাহ। আল্লাহ, এই অঞ্চলের পিছিয়ে পড়া হতভাগা মানুষগুলোর ভাগ্য উন্নয়নে আল্লাহ আমাদের পার্টির চেয়ারম্যান মাননীয় এমপি মহোদয়ের সকল কর্মকাণ্ডকে তুমি কবুল মঞ্জুর করো।
আমরা যেন এই রংপুরের মানুষের ভাগ্য পরিবর্তনে ভূমিকা রাখতে পারি, তৌফিক দাও। প্রত্যেকটি সংগঠনকে তুমি কবুল ও মঞ্জুর করো। জাতীয় পার্টিকে গণ সংগঠন হিসেবে কবুল ও মঞ্জুর করো। ভাগ্যহত মানুষের ভাগ্য ফিরিয়ে দেবার অঙ্গীকার জাতীয় পার্টি করেছে। আল্লাহ, আমাদের এই অঙ্গীকারকে তুমি কবুল ও মঞ্জুর করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحابه أجمعين برحمتك يا أرحم.